আমরা 313 জন ছিলাম, হোতাইয়া লাইছি, 70 ডারে বালিশ ছাড়া হওয়াই দিছি, বাহি 70টা আটকায় লাইছি, বাহিনীরে ফাতলা ফাতলা করে ফুটকিত বাড়ি দিয়ে দিছি, বাইর গেছে গা। তোরা 3-4 জন ওয়াহাবি এসে ফাইজলামি করতি সারা দেশ, ফাজিল গুলিস কোনানে। তোরা মনে কর তোরা একেবারে হোমরা হয়ে গেছে, তখন 15-20টা দিয়ে আমরা আলিগনি রে।
হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
সকালে হেদিন কইতে যা আছে কপালে দেখা যাবে বিকালে, <laughs> কারণ দিনের বেলা সকাল 10টাতে মাহফিল শুরু হইব। হ্যাঁ, আগামীকালকার মাহফিল যেটা বন্ধ হইছে, তো যা হোক, ওয়াহাবিরা যে চক্রান্ত করে আমাকে মাহফিল বন্ধ করে, ওয়াহাবিদের এই চক্রান্তের উচিত জবাব দেওয়ার জন্য আমাদের সুন্নিদের পক্ষ থেকে কর্মসূচি, এখন থেকে আমাদের কর্মসূচি হলো, যদি কোনো ওয়াহাবি মাহফিল করে তাহলে থানায় ফোন করে ঝালাফালা করে দিব। থানায় লিখিতভাবে সবাই এই 20-50 জন 100 জন লিখিতভাবে সাইন দিবেন, সাইন দিয়ে অ্যাপ্লিকেশন করবেন, থানায় অভিযোগ করবেন। এখন ওয়াহাবিরা মাহফিল করলে নবীর বিরুদ্ধে কথা কইব, হ্যাঁ করে কিন্তু সাইরা দেওয়ান হইতো না, অবস্থা খারাপ হইব। পারবেন? পারবেন? একসঙ্গে 100 জন 500 জনের সিগনেচার দিয়ে পাঠাইবেন, থানার পুলিশ ধরে নিলে কয়জনের ধরে নিব? একসঙ্গে 100 জন 500 জন সিগনেচার দিয়ে পাঠাইবেন। ওয়াহাবি সুরারা, তোরা মনে করো সুন্নিরা শয়তানি জানে না। আরে না, সুন্নিরা শয়তানি জানে, শয়তানি করে না। সুন্নিরা শয়তানিও জানে, শয়তানরা সাইজও করতে জানে, শয়তানি করে না সুন্নিরা। তবে বাধ্য করিস না, তাহলে আল্লাহর কসম তোরা বাংলাদেশে বসবাস করতে পারবি না। সুন্নিগো থুথু দিয়ে তোরা, সুন্নিরা থুতি মারলে তোরা বাইসা যাবি। তোরা 3-4 জন ওয়াহাবি এসে ফাইজলামি করতি সারা দেশ, ফাজিল গুলিস কোনানে। তোরা মনে কর তোরা একেবারে হোমরা হয়ে গেছে, তখন 15-20টা দিয়ে আমরা আলিগনি রে, তখন 15-20টা দিয়ে আমরা আলিও গনি না, ঠিক কিনা বলেন? যত সব আমরা খেলা দেখছ, বদর যুদ্ধে দেখে আইস, বদর যুদ্ধে দেখিস আমরা 313 জন ছিলাম, হোতাইয়া লাইছি, 70 ডারে বালিশ ছাড়া হওয়াই দিছি, বাহি 70টা আটকায় লাইছি, বাহিনীরে ফাতলা ফাতলা করে ফুটকিত বাড়ি দিয়ে দিছি, বাইর গেছে গা। কি ঠিক না? আমরা সেই জাতি, আমরা সেই জাতি। ওহুদের ময়দানে দেখা ইমন দৌড়ানি দিছি, এক দৌড়ানির ছোটে পাহাড়ের পিছন দা ঘুরা পরে চক্রান্ত করে পিছন দিয়ে না ইয়া লাগজত, হের পরে কি জিতছত নেই, হের পরে তো জিতস নাই। 29টা যুদ্ধে, 29টা যুদ্ধের একটা তো তোরা জিতস নাই, সুন্নিরা জিতছে।
অতএব সময় থাকতে তোমরা শুধরে যাও। এখন থেকে এটাই হইব। কালকার মাহফিল যেহেতু হইল না, এবছর অন্তত লাখাই থানার ভিতরে ওহাবিদের মাহফিল হতে দেওয়া যাবে। এবার ওহাবিরা যদি আমার আইতাম না দেয়, না দিলে নাই, আমার আইতে না দিলে নাই, কিন্তু আপনারা ওকে মাহফিল বন্ধ। যা আছে কপালে দেখা যাবে। আল্লাহ কবুল করেন, বলি আমিন।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।